দাঁড়াও, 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 যাইবা না।
যাইতাম না তো।
থানায় তোমাকে ফোন দিমু, তুমি সুস্থ হয়ে থাকো।
প্রিয় দর্শক, কিছুদিন আগে এই অসহায় প্রতিবন্ধীর লোকটার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। অনেকে কমেন্ট করে আমাকে বলে, এই লোকটা ভণ্ড প্রতারক। আজকে আমি প্রমাণ করব উনি কি প্রতারক না ভণ্ড, না উনি প্রতিবন্ধী। আপনারা সাথে থাকেন, সমস্ত ভিডিওটা দেখবেন।
আর বাড়ি কই? হ্যাঁ, নেত্রকোনা। নেত্রকোনাতে আইছেন আপনি বহুদূর। আপনার এটা পেশা, ভিক্ষা করে খান। হ্যাঁ?
এটাই আমার কর্ম।
আপনার বাড়ি নেত্রকোনা কোথায়? হ্যাঁ, মহিনপুর। আপনি ভিক্ষা করেন কতদিন ধরে? আপনার এলাকা মানুষ কি জানে আপনি ভিক্ষা যে করেন?
কম বেশি তো জানে।
আপনার এলাকা মানুষ জানে? হ্যাঁ, আপনি বলে ভালা মানুষ।
আমি প্রতিবন্ধী মানুষ।
আপনি বলে ভালা মানুষ। আমি খবর পাইছি, আপনি ভালো মানুষ, আপনার এটা ব্যবসা, আপনি প্রতিবন্ধী না।
এটা আমার কর্ম।
না, আপনি তো প্রতিবন্ধী না।
আমি প্রতিবন্ধী।
আপনার এলাকাতে আমাকে বলছে আপনি সুস্থ মানুষ, আপনি এটা প্রতিবন্ধী না, আপনার এটা ব্যবসা, বিজনেস এটা। সত্য কি না?
এটা আমি ছোট থেকে করি, আমি প্রতিবন্ধী মানুষ, এটাই করি।
আপনি বলছেন প্রতিবন্ধী, আপনি সুস্থ মানুষ, আপনি বলে পা গুলো বালা।
পা বালা না, পাও কোনো শক্তি নাই।
হ্যাঁ?
শক্তি নাই কোনো।
আপনি যদি মিথ্যা কথা বলেন, ঠিক আছে, তাহলে সমস্যাত পড়বেন।
কথা না। না।
আমি এখন থানায় ফোন দিব।
ফোন দেন আপনি।
হ্যাঁ, থানায় ফোন দিব, আপনি সুস্থ মানুষ।
আমি প্রতিবন্ধী মানুষ, আমি।
আপনি প্রতিবন্ধী না। প্রতিবন্ধী কেন মিথ্যা বলতেছেন? আপনার এলাকার লোকে তো আমাকে বলছে আপনি একদম সুস্থ মানুষ। আপনি সুস্থ মানুষ।
আমি প্রতিবন্ধী মানুষ, আমি এইদিকে ছোট থেকে।
আপনি প্রতিবন্ধী কার্ড আছে?
কার্ড বাড়িতে আছে।
হ্যাঁ, বলেন।
বাড়ি।
বাড়িতে আছে। আপনি সুস্থ মানুষ। আমি থানায় ফোন দিব?
প্রতিবন্ধী মানুষ।
হ্যাঁ, আমি ফোন দিব থানায়?
দেন আপনি।
হ্যাঁ?
আমি প্রতিবন্ধী।
আপনার পাও তো বালা, দি পাড়ি দি।
পাও বালা না, পাও বালা।
দি, দি, দেখি। দেখি, আপনার পাও বলে বালা। আপনার একটা ভিডিও ছাড়ছিলাম আমি আগে, ঠিক আছে?
নাই আমার।
আপনার এলাকাতে, শুনেন, আমার ভিডিওটা সারা সারা পৃথিবী দেখে।
ঠিক আছে।
দাঁড়াও, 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 যাইবা না।
যাইতাম না তো।
থানায় তোমাকে ফোন দিমু, তুমি সুস্থ হয়ে থাকো। এদিকে, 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 এদিকে। শোনো, শোনো, তোমার একটা ভিডিও ছাড়ছিলাম আমি, হ্যাঁ, আরো 1.5-2 মাস আগে ছাড়ছিলাম।
হ্যাঁ, আপনারা বাজার
আপনারা এলাকার থেকে অনেকজনে বলছে আপনি সুস্থ মানুষ। আপনি যদি সুস্থ মানুষ হইয়া কেন আপনাকে ভিক্ষা চাইবেন?
আমি প্রতিবন্ধী মানুষ।
হ্যাঁ, আমি বলছি আপনি সুস্থ মানুষ।
না, সুস্থ না।
যদি আপনি সুস্থ হয়ে থাকেন।
আমি আগে ছোটবেলা দুইটা লাঠি দিয়ে হাঁটতাম, সব বাজারও আমি আছি।
আপনার এলাকা মানুষ জানে, আপনার এলাকা মানুষ জানে?
জানে।
হ্যাঁ? হ্যাঁ? আপনার কার্ড আছে প্রতিবন্ধী?
বাড়িতে আছে।
হ্যাঁ? বাড়িতে আছে?
আমার ওয়ার্ল্ড ডিস্ট্রিক্ট।
তোমাদের কারণে কিছুগুলো লোকের ভিক্ষা পানা, তোমাদের কারণে যারা ভিক্ষুক, যারা প্রতিবন্ধী, তারা ভিক্ষা পানা তোমাদের লোকের কারণে।
না, আমি প্রতিবন্ধী মানুষ,
সত্য কিনা এটা? সত্যি হয়ে থাকে তোমার এলাকাতে আমি ফোন দিয়াম, থানাতে আমি ফোন দিয়াম, ফোন দিয়ে হারিয়া তোমার সমস্ত ঠিকানা আমি লমু।
আমি প্রতিবন্ধী মানুষ।
তুমি একজন সুস্থ মানুষ, তুমি সুস্থ হয়ে যদি তুমি এই ভিক্ষা করো, হ্যাঁ, এটা তো এটা কষ্টকর কথা।
না, আমি প্রতিবন্ধী মানুষ। না না, আমরা বাজার করে ন্যাংরা থেকে আই, ছোট থেকে, ছোট থেকে, ছোট থেকে।
হ্যাঁ, দিছে দিছে, খোলো, এটা খোলো, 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 দিছে। এই কি
ঠিক আছে। কোনো শক্তি নাই।
তুমি মনে কষ্ট নিবা না, তোমার এলাকা থেকে আমাকে বলছে তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, শোনো, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে তো।
না, ছোট থেকে আই মামা, ঠিক আছে। হ্যাঁ, আপনি করছিলেন ম্যাকডামার, এই যে শোনাটা তো।
হ্যাঁ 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 করছিলাম বৃষ্টির মধ্যে, হ্যাঁ বৃষ্টির মধ্যে তুমি যাইতেছ, তোমার ভিডিওটা আমি করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন তুমি একজন সুস্থ বলে,
না, আমি প্রতিবন্ধী মানুষ, প্রতিবন্ধী মানুষ।
তুমি একজন, হ্যাঁ তুমি একজন প্রতিবন্ধী মানুষ, তোমার এলাকার থেকে আমাকে বলছে তুমি একজন সুস্থ মানুষ, তোমার এটা ব্যবসা, এই জন্য তোমাকে আমি আজকে বললাম।
এটাই আমি কর্ম মামা, আপনার কইছি
হ্যাঁ, এখন এর সত্য তুমি একজন প্রতিবন্ধী, তাহলে তোমাকে আমি যে দানটা করলাম, তো এটা ঠিক করলাম, প্রতিবন্ধীর কাছে আমি দান করলাম, ঠিক আছে না?
আমি প্রতিবন্ধী মানুষ। হ্যাঁ,
হ্যাঁ, তুমি একজন প্রতিবন্ধীর বাস্তবে তোমাকে আমি দেখলাম, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তোমার বাড়িতে কে কে আছে?
মা ভাই আছে, সব আছে,
সবাই আছে। তুমি ভিক্ষা করে তোমার মা ভাই সবাই সকলকে সবাই দেও খাও, হ্যাঁ, সংসার চালাও।
সবাই রে দিই, যাতে আমি বড় হলে হেরা আমার দেহে।
তুমি যখন গরম পড়লে তোমার বাবা মা তোমার সন্তানে বাঞ্চে দেওয়া দেখে, তুমি ভিক্ষা করে সকলে তুমি দেও।
হ্যাঁ হ্যাঁ, বাইন ছেড়ে বাইন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আমি শোনো, আমি যে দেখলাম তুমি একজন প্রতিবন্ধী মানুষ, তোমার এলাকার মানুষ বলছে বাইরের লোকটা সুস্থ, হ্যাঁ, তুমি দানটা কই দিলা, ঠিক আছে, এই জন্য তোমাকে আমি জিগাইলাম, দেখলাম তুমি এত তুমি কষ্ট নিছো, কষ্ট নিও না।
আমি
এখন তোমার কাছে আজকে আমার একটা দাবি, দাবিটা তুমি পূরণ করবা। তোমাকে আজকে কয়টিয়া দিব?
না, আমি মনে এটা আমি কইতে
না না বলো, না বলো। আমার দ্বারাতে আপনার যেবা কষ্ট যাবা না পান, আমি আপনাকে বলতে চাই কয়টিয়া দিব?
দিলেন 150 টাকা দিলেন,
হ্যাঁ, 100-150। সারাদিনে কয়টিয়া? 1000 টাকা ইনকাম হয়েছে। আপনি আমার কাছে চাইছেন কত? 100-150। বসেন বসেন,
পলকে নিভে যাবে দুনয়নের আলো,
ধরেন কয়টা কেন এটা?
800 টাকা, 800।
হ্যাঁ, 500। ধরেন চাইছেন কত আমার কাছে?
এক 150।
দিছি কত?
1000।
সারাদিনে যে ইনকাম করছেন কত?
1000।
সারাদিনে ইনকাম করছেন 1000, তাহলে 2000 হইছে। তাহলে নেত্রকোনা যাইবেন, বাজার সদাই ঠিক মতো হইব, ঠিক আছে তো? হ্যাঁ, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আর আমার কথা যদি আপনি কষ্ট পাইয়া দেন, ঠিক আছে, তাহলে মনে কিছু দিবেন না।
ধুলোর মাঝে থাকবে পড়ে দম ফুরানো।
আসসালামু আলাইকুম।
একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি।
প্রিয় দর্শক, ওনার একটা ভিডিও আমার ভাইরাল হয়ে যায়। অনেকে আমাকে ফোন দেয় হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে কমেন্ট করে। এই জন্য আমি ওনাকে আজকে প্রমাণসহ দেখিয়ে দিলাম উনি একজন প্রতিবন্ধী। আমার দানটা আমি একজন প্রতিবন্ধীকে দিলাম, এই জন্য আজকে প্রমাণ করে দিলাম না, আমি প্রতারককে দেই নাই, আমি একজন প্রতিবন্ধীকে দিলাম।